আসসালামু আলাইকুম, আমিন শিপে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটির মাধ্যমে যাবতীয় জমি পরিমাপগুলো শিখতে পারবেন। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, ত্রিভুজ কাহাকে বলে, চিত্রসহ ত্রিভুজের আলোচনা। উত্তর, তিনটি রেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার, যথা সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাহাকে সমকোণী ত্রিভুজ বলে। সূক্ষ্মকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ বা নব্বই ডিগ্রির কম তাহাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। স্থূলকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ স্থূল বা নব্বই ডিগ্রির বেশি তাহাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। সবাই বুঝতে পেরেছেন? ধন্যবাদ।